নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো ফেব্রুয়ারি মাসের rashifol। কন্টিনিউ rashifol বলছি, সারা বাৎসরিক rashifol, নক্ষত্রফল। অনেক দিন ধরে rashifol, মাসিক rashifol বলা হয় না, তাই এই মাস থেকে আবার শুরু করলাম মাসিক rashifol বলা। ফেব্রুয়ারি মাসে rashifol বলার আগে আমাদেরকে জেনে নিতে হবে ফেব্রুয়ারি মাসে কোথায় কোন গ্রহ অবস্থান করছে। আমরা ফেব্রুয়ারি মাসে বৃহস্পতিকে পাবো মিথুন রাশিতে বক্রী অবস্থায়, তারপরে কেতুকে পাবো সিংহ রাশিতে, তারপরে রাহুকে পাবো কুম্ভ রাশিতে এবং শনিকে পাবো মীন রাশিতে। এছাড়া আমরা রবি বুধ বৃহস্পতি, রবি বুধ মঙ্গল প্রথম আমরা পেয়ে যাব ধনু রাশিতে 15 দিন, প্রথম 15 দিন, পরের 15 দিন পেয়ে যাব আমরা এইটা কুম্ভ রাশি, মকর রাশিতে। এইবারে এই যে গ্রহ অবস্থান, এই গ্রহ অবস্থান প্রথমত আমাদের চারটি গ্রহের উপর নির্ভর করে, বাদ বাকি তো রবি বুধ মঙ্গল শুক্র এগুলোর পরিস্থিতি তো আছেই। যাই হোক, সব কিছু বলার আগে আমাদের ট্রানজিট না বললে আমরা rashifol বলতে পারি না। প্রথমেই আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি কিন্তু চলছে। সাড়ে সাতির জন্য অনেকেরই অনেক ধরনের, অনেক টাইপের, অনেক কিছুর প্রবলেম চলছে। কারোর শরীর স্বাস্থ্য, কারোর অর্থনৈতিক, কারোর মানসিক, কারোর মা বাবার অসুস্থ, বাড়ির কেউ অসুস্থ, নিজেও অসুস্থ হতে পারে। তো এই যে পরিস্থিতিতে এই সাড়ে সাতির জন্য, সাড়ে সাতির প্রভাব চলার পরেও আমি বলবো মেষ রাশির জাতক জাতিকাদের অনেকটা আপনারা ভালো পাবেন এই ফেব্রুয়ারি মাসে। আপনাদের যাদের কর্মস্থলে প্রবলেম চলছিল এতদিন, পুরো সারা বছর জানুয়ারি মাস অনেকটা প্রবলেম থেকে উঠতে পারবেন। কারণ বৃহস্পতি বক্রী হয়েছে, বক্রী অবস্থায় বৃষ রাশি এবং মিথুন রাশি দুটো জায়গাতেই দৃষ্টি থাকবে। সুতরাং সেক্ষেত্রে কর্মস্থানে অনেক ভালো প্রোগ্রেস আছে, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং তার সঙ্গে সবসময় বলবো শরীর স্বাস্থ্যের অনেক ইমপ্রুভমেন্ট হবে, অর্থনৈতিক দিকের ইমপ্রুভমেন্ট হবে। যাদের সন্তানরা পড়াশোনা করছিল তাদের সন্তানের শরীর স্বাস্থ্য, পড়াশোনা নিয়ে চিন্তা নেই, এবং যারা নিজেরা বড় হয়েছে, যারা হায়ার স্টাডিজ করছো, তাদেরও কিন্তু হায়ার স্টাডিজ তো হবেই, হায়ার স্টাডিজ করে চাকরির সুবিধা আছে, বিদেশে কর্মপ্রাপ্তি আছে, সমস্ত দিকে কিন্তু তোমরা ইমপ্রুভমেন্ট পাচ্ছ। তারপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এমনিতেই সময়টা ভালো চলছে। আমরা rashifol ভিত্তিক যখন আলোচনা করছি বা নক্ষত্র ফল ভিত্তিক যখন আলোচনা করছি, তখন বৃষ রাশির জাতক জাতিকাদের বলেইছি যে তাদের সময়টা ভালো চলছে। তা সত্ত্বেও বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের একটু নিজের কর্মের প্রতি দৃষ্টি দিতে হবে। প্রচুর শত্রু হতে পারে, কর্মের জায়গায় শত্রু হতে পারে, সেই জায়গাতেও একটু সাবধান থাকতে হতে পারে। তবে অর্থনৈতিক দিক বলো বা শরীর স্বাস্থ্য বলো, প্রত্যেকটা দিকে ইমপ্রুভমেন্ট আছে। যদি আপনার মনে হয় যে আপনি চাকরি একটা জায়গা থেকে আরেকটা জায়গা বদলি হতে চাইছেন, চেষ্টা করতে পারেন। আপনি চাকরির জায়গা থেকে যদি মনে করেন যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার থেকে আপনি ইমপ্রুভমেন্ট চান, আপনি অবশ্যই চেষ্টা করতে পারেন। আপনার ব্যবসার পরিকল্পনা করতে পারেন, একটা ভালো ব্যবসার পরিকল্পনা করার সুযোগ কিন্তু আপনার থাকছে। কারণ 2026 সাল থেকে বৃহস্পতি গ্রহের ট্রানজিট হবে, সেই সময় আপনার আরও ভালো যাবে। সেই জন্য বলবো ফেব্রুয়ারি মাস থেকে আপনাকে এগুলো অবশ্যই শুরু করে ফেলতে হবে। তারপরে আসবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সময়টা মানে সব থেকে বেশি ভালো যাদের যাচ্ছে তাদের বলবো মিথুন রাশি। রাশিতেই যেহেতু বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি বক্রি হচ্ছে, সেহেতু এই সময় যে খরচাটা হচ্ছিল খরচাটার তুলনামূলকভাবে এই মাসে কম খরচা হবে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, যদি এই সময় আপনারা বিয়ে করতে চান, বিয়ের জন্য অগ্রগতি, যদি ধরুন যে কোনো রকম কারোর সঙ্গে রিলেশন করেছেন, প্রেমজ রিলেশন হয়েছে, সেখান থেকে বিয়ের দিকে যেতে পারে। বা রিলেশন কি শুধু প্রেম হয়, এছাড়াও তো বন্ধুর সঙ্গে রিলেশন মানে সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, এগুলো কিন্তু আপনার প্রচুর ইমপ্রুভমেন্ট হবে। এদের থেকে আপনি প্রচুর পরিমাণে সাহায্য পেতে চলেছেন ঠিক এই মাসে। আপনার অর্থনৈতিক ইমপ্রুভমেন্ট আছে, আপনার কর্মে ইমপ্রুভমেন্ট আছে, আপনার শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আছে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ভালো থাকবেন এই ফেব্রুয়ারি মাসে। তারপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যেহেতু 12th হাউসে বৃহস্পতির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের খরচাটা এখন একটু বুঝে শুনে করতে হবে। খরচার দিক বুঝে শুনে যেমন করতে হবে, তেমন কর্মে প্রচুর পরিমাণে লেবার দিতে হবে, নাহলে কিন্তু কর্ম উন্নতি আপনি ফেব্রুয়ারি মাসে পাবেন না। কিন্তু জানি যারা কর্কট রাশির জাতক জাতিকারা তারা প্রচণ্ড লেবোরিয়াস হয়, নিজেদের কাজকে বুঝে নিতে পারেন, সেই জন্য আপনারা প্রবলেমে খুব কম পড়বেন। আপনার দাম্পত্য জীবন সুখের থাকবে, অর্থনৈতিক দিক ভালো থাকবে, অর্থনৈতিক ভালো থাকলে বারবার বলছি একটু সঞ্চয় করার চেষ্টা করুন। আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান নিয়ে কোনো চিন্তা থাকবে না। আপনার কর্ম যদি আপনি চান যে আপনি একটু চেঞ্জ চাইছেন, আপনি একটু বদলি চাইছেন, আপনি একটু অন্যরকম ধরনের কাজ চাইছেন, মানে যে সেক্টরে আছেন সেখান থেকে সেক্টরটা চেঞ্জ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন। এই সময়টা আপনার পক্ষে শুভ আছে। কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে। ঠান্ডা লাগা এবং বিভিন্ন জলবাহিত রোগ, এই সমস্যাগুলো, এমনিতেই তো ঠান্ডা পড়েছে, এতে একটু সাবধানে অবশ্যই থাকতে হবে এবং শত্রু সমস্যাও থাকতে পারে। তাছাড়া আরেকটা জিনিস যেটা রয়েছে, নেগেটিভ কথা কাউকে বলবেন না। সেকেন্ড হাউসে কেতু রয়েছে, সবাইকে পজিটিভ বলুন, আপনার জীবনও পজিটিভ হয়ে দাঁড়াবে। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ঢাইয়া চললেও যেহেতু একাদশে বৃহস্পতি, সেহেতু সময়টা এমনিই ভালো রয়েছে। এছাড়াও সিংহ রাশির এখন দাম্পত্য জীবন খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্য বলবো যারা বিয়ের জন্য এখন ভাবছেন যে আপনি একটা বিয়ে করতে চান বা রিলেশন থেকে একটা বিয়ের দিকে, সেটা কিন্তু আপনার নাও হতে পারে। সেই জায়গাটা আপনার এই সময়টা নেগেটিভ আসতে পারে। এছাড়া সিংহ রাশির অর্থনৈতিক দিক প্রচণ্ড ভালো, শরীর স্বাস্থ্য প্রচণ্ড ভালো থাকবে এবং তার সঙ্গে বলবো যদি আপনি কোনো নতুন ব্যবসা চান, করতে চান, শুরু করতে চান, সেটাও করতে পারেন। বদলিও মানে এক জায়গা থেকে আরেক জায়গা বদলিও পেতে পারেন। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের এডুকেশন, প্রত্যেকটা দিক কিন্তু আপনি পজিটিভ, একদম প্রত্যেকটা উন্নত আপনি পাবেন। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথমেই একটু বলে নেব যে কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে শত্রু থাকবে। দাম্পত্য জীবনে একটু হলেও আপনার সমস্যা আসবে, কর্মে অল্প হলেও আপনি বাধাপ্রাপ্ত হবেন। তবে বাধাটা কাটিয়ে উঠতে পারবেন কখন? যখন আপনি নিজের কর্মে মনোনিবেশ করেছেন, কর্ম করছেন। কর্ম যখনই করছেন তখনই কিন্তু আপনার সফলতা ফেব্রুয়ারি মাসে আপনি পাবেনই পাবেন। এছাড়া শরীর স্বাস্থ্য ভালো যাবে। কন্যা রাশিরও একটা ভালো সময় চলছে, আরও সামনে আরও ভালো সময় আসতে চলেছে, এটা রাশিফলে আমি বলেছি, নক্ষত্রভিত্তিক আলোচনাতেও আপনারা পাবেন। খুব ভালো সময় আসতে চলেছে কন্যা রাশির। তবে মাসিক যে রাশিফলটা আমি বলছি তার মধ্যে কিছু কিছু হয়তো নেগেটিভ বলছি, সেটা হয়তো ট্রানজিট অনুযায়ী, গ্রহ অবস্থান অনুযায়ী, যেমন রবি, বুধ, শুক্র, মঙ্গল, এগুলো তো খুব ক্লোজ, অল্প অল্প সময়, 1 মাস 18 দিন, 28 দিন, 45 দিন, কানেকশন হয়, এগুলোতে তো মাসিক রাশিফলে কিছুটা ওঠানামা করেই, সেগুলোকে বুঝে শুনে আপনাদেরকে পা দিতে হবে। এই যে রাশিফল যে বলছি, এটা পুরোটাই ট্রানজিট অনুযায়ী বলছি। ধরুন আপনার মেষ রাশি বা আপনার কর্কট রাশি বা আপনার কন্যা রাশি, আপনার একটা দশা অন্তর্দশা আছে। সেই দশা অন্তর্দশাটা ক্যালকুলেশন হয় আপনার ডেট অফ বার্থ, আপনার টাইম অফ বার্থ, আপনার প্লেস অফ বার্থ দিয়ে। সেক্ষেত্রে আপনার হয়তো দশাটা ভালো, আপনি নেগেটিভ, আমি নেগেটিভ বলছি, আপনার পজিটিভ যাচ্ছে, বা আমি পজিটিভ বলছি, আপনার নেগেটিভ যাচ্ছে। যখন আপনি বুঝবেন আমি পজিটিভ বলছি, আপনার নেগেটিভ যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার দশা অন্তর্দশা প্রচণ্ড খারাপ, গ্রহ অবস্থান খারাপ আছে। তাহলে অবশ্যই একজন জ্যোতিষের সঙ্গে আপনাকে পরামর্শ করে নিতে হবে। আপনি আমাকে চাইলে নিজের স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করতে পারেন, বুকিং করতে পারেন, CHAMBER এ চলে আসতে পারেন, অথবা অনলাইন কনসালটেশনও করে নিতে পারেন। আর প্রত্যেকের ক্ষেত্রে বলবো, যারা প্রোগ্রাম দেখছেন নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশান অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।